ডিটারজেন্ট এবং হারপিক দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পরিষ্কার করে। আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি একজন বাইক ব্যবহারকারী? আপনার বাইকের tank মরিচা এবং ছিদ্র থেকে যদি দীর্ঘদিন সুরক্ষিত রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওতে বাইকের tank মরিচা বা ছিদ্র থেকে বাঁচার উপায় এবং অলরেডি যদি tank মরিচা বা ছিদ্র হয়ে যায় সেটি রিপেয়ার কিভাবে করবেন এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বাইকের tank সুরক্ষিত রাখতে সবচাইতে গুরুত্বপূর্ণ কার্যকরী পদক্ষেপ হল আপনার বাইকের tank প্রতি 3 থেকে 6 মাস পর পর ফুয়েল খালি করে ফেলবেন। ট্যাঙ্কের ভিতরে ময়লা বা ধুলো দূর করতে ডিটারজেন্ট এবং হারপিক দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। পাশাপাশি ভালোভাবে শুকিয়ে নেবেন অথবা পেট্রোল বা কেরোসিন দিয়ে ঝাঁকিয়ে ধুয়ে ফেলতে পারেন। তাহলে আপনার বাইকের tank দীর্ঘদিন সুরক্ষিত থাকবে। মনে রাখবেন, আপনার বাইকে কখনোই দীর্ঘদিন ফুয়েল জমিয়ে রাখবেন না এবং সর্বদা বিশুদ্ধ ও উচ্চমানের অকটেন বা পেট্রোল ব্যবহার করবেন। আপনার শখের বাইকটি যদি দীর্ঘদিন ব্যবহার না করেন তাহলে অবশ্যই বাইকের tank সম্পূর্ণ খালি রাখবেন অথবা তেল দিয়ে ভর্তি রাখবেন এবং খেয়াল রাখবেন বর্ষায় বা আর্দ্র পরিবেশে রাখলে ট্যাঙ্কের ভিতরে অথবা বাহিরে মরিচা ধরতে পারে। এই বিষয়গুলি খেয়াল রাখলে আপনার বাইকের ট্যাঙ্কটি দীর্ঘদিন সুরক্ষিত রাখতে পারবেন। এরপরও যদি আপনার বাইকের tank কোনো কারণে ছিদ্র বা দুর্ঘটনার কারণে চ্যাপ্টা হয়ে যায় তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনাকে নতুন tank ক্রয় করতে হবে না। মাত্র 2 থেকে 3 হাজার টাকায় আপনার বাইকের tank সম্পূর্ণ রিপেয়ার করে রং করে নতুনের মতো করা সম্ভব। এজন্যে আপনার নিকটস্থ উপজেলা বা জেলা শহরে যেখানে tank repair করে সেখান থেকে আপনি কাজটি করিয়ে নিতে পারবেন।
নতুন ট্যাঙ্কির দাম কি রকম?
tank ছোট আছে, নতুন tank 10-12 হাজার এরকম tank বুঝে কোন কোম্পানি।
এইভাবে সারাই নিতে গেলে প্রায় অলমোস্ট 2-3 হাজার টাকা লাগবে।
2000 টাকা তো হবে না, 3-4 এরকম পাঁচও আছে বড় tank.
আচ্ছা আচ্ছা।
এইভাবে।
এটা যদি আপনার 3-4 মাস পর পর যদি ইয়া করে, আপনার যদি ওয়াশ করে নেয়।
বহুদিন একদিন এখনকার ট্যানের ভিতর ময়লা, ওই ময়লাটা এই করবে না, দুই মুড়া পিঠ করা হয়ে ওই ভিতর যাতে গঙ্গার মতো ওর ভিতর যে ময়লাটা পড়ে না, ওই ময়লাটার কারণে মানে খায়া যায়, বুঝতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত প্রদান করুন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।